প্রিয় দর্শক শ্রোতা, এখন দেখবেন বাল্যবিয়ে নারী-শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ বিষয়ক পটগান। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change S S B C প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়ন এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন সকল দশজনা, বাল্যবীর ক্ষতির কথা করি বর্ণনা।
বারে গায়ে।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন সকল দশজনা, বাল্যবীর ক্ষতির কথা করি বর্ণনা।
ওরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা,
বাল্যবিয়ে দিলে পারে অকালে সে যাই গো মরে,
অকালে সে যায় গো মরে।
জেনে শুনে এমন ভুল কাম তোমরা কেহ কইরো না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, আরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাল্যবিয়ে দিলে পারে অশান্তি আসিবে ঘরে,
অশান্তি আসিবে ঘরে,
ছেলে মেয়ের জীবনটাকে নিজ হাতে সে খুন করে।
নিজ হাতে সে খুন করে।
মারা পিটা ছাড়া ধরা কেশ কাসারি মিটে না,
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, আরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
অল্প বয়সে বাচ্চা হয়ে যায়, রূপ চেহারা থাকে না তার,
রূপ চেহারা থাকে না তার,
স্বামীর সাথে ঝগড়া বিবাদ লেগে থাকে সচরাচর।
লেগে থাকে সচরাচর।
নেশা কইরা বাড়ি ফিরে কাজ কর্ম করে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
কুসংস্কার নিয়ম নীতি এখনো যে মেনে চলে,
এখনো যে মেনে চলে,
এ সমস্ত কুসংস্কার আছে বেশি চরাঞ্চলে।
আছে বেশি চরাঞ্চলে।
আন্ধার রাতে বিহা দিছে জানতে কেহ পারে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
চরাঞ্চলের মানুষ মানে ছেলে মেয়ে অগন্তি,
ছেলে মেয়ে অগন্তি,
একটা কোলে একটা পিঠে মানে না নিয়ম নীতি।
মানে না নিয়ম নীতি।
ছেলের পূর্ণ বয়স না হতে পোতাপুতিনির বাসনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন, আর কি কি সমস্যা হয়
কি সেটাও বলছে গানে গানে।
বলো বলো।
এক গ্রামে এক গরিব ছিল, ঘরে তাহার একটি মেয়ে।
ঘরে তাহার একটি মেয়ে,
দিনে দিনে বড় হসে আদর যত্ন সোহাগ পেয়ে,
আদর যত্ন সোহাগ পেয়ে।
রূপে তাহার ঝলক মারে, রূপ দিয়েছে সেই জনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মুখে মুখে ফুল ফুটিল, গ্রামের সবাই দেখতে এলো।
গ্রামের সবাই দেখতে এলো,
মুখে তার ফুল চন্দন পড়লো, আদর করে কোলে নিল।
আদর করে কোলে নিল।
সবাই মিলে খুশি হইয়া নাম রাখলো তার জরিনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাবা মায়ে কষ্ট করে স্কুলেতে ভর্তি করে,
স্কুলেতে ভর্তি করে,
প্রাইমারি পাশ করিয়া হাই স্কুলে যাই চলিয়া।
হাই স্কুলে যাই চলিয়া।
মাস্টারেরা সহায় হলো, বেতন ভাতা নিল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
সেই এলাকার প্রভাবশালী, জায়গা জমির নাই তো কমি।
জায়গা জমির নাই তো কমি,
ছেলে থাকে সিঙ্গাপুরে, টাকা পয়সায় আরো ধনী।
টাকা পয়সায় আরো ধনী।
ছেলে নিবে সুন্দরী বউ, টাকা পয়সা নিবে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
ছেলে যখন বাড়ি এলো, জরিনাকে চোখে পড়লো।
জরিনাকে চোখে পড়লো,
কাজল চোখে আংলা কেশে পরানটা তার কাইরা নিল।
পরানটা তার কাইরা
কোন গ্রামে বাড়ি তাহার জেনে গেল ঠিকানা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
তারপরে দিন ঘটক এলো, জরিনার মা খুশি হইল।
জরিনার মা খুশি হইল,
বাবা রাজি না হইলে জরিনার মা ধমক দিল,
জরিনার মা ধমক দিল।
এমন বড় লোক জামাই কোনো কালে পাইবা না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
ছাইলা তাহার সুখে থাকবে, দুধে ভাতে খাইতে পাইবে।
দুধে ভাতে খাইতে পাবে,
একটি বছর কেটে গেল, গর্ভে তাহার সন্তান এলো।
গর্ভে তাহার সন্তান এলো।
শ্বশুর শাশুড়ি স্বামী সংসার সামাল দিতে পারে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
দিনের পর দিন কাজের চাপে জরিনাকে কষ্টে রাখে।
জরিনাকে কষ্টে রাখে,
বাবা মায়ে আনতে গেলে খালি হাতে ফিরাই তাকে।
খালি হাতে ফিরায় তাকে।
দশ মাস দশ দিন পরে তাহার উঠল প্রসব বেদনা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
একদিন এক রাত কেটে গেল, কষ্টে তাহার জ্ঞান হারালো।
কষ্টে তাহার জ্ঞান হারালো,
পাড়ার লোকে জানতে পারে, লজ্জা দিতে ছিছা করে।
লজ্জা দিতে চিছা করে।
হাসপাতালে নিতে নিতে জরিনা আর বাঁচল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
বাবা মায়ে খবর পেল, কানতে কানতে ছুটে এলো।
কানতে কানতে ছুটে এলো,
তোর মা তোর পথের কাঁটা, আব্বা কহা ডাকরে বেটা।
আব্বা কহে ডাকরে বেটা।
বাচ্চা থাকতে জিন্দা মুখান আমি দেখতে পাইনু না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মেয়েটার কি দোষ ছিল, অকালে সে প্রাণ হারালো।
অকালে সে প্রাণ হারালো,
বাবা মায়ের সকল আশা মাটির সাথে মিশে গেল।
মাটির সাথে মিশে গেল।
মাটিতে মাথা ঠুকিলে আর তো ফিরা পাইবা না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন,
বলো বলো,
বিয়ের উপযুক্ত কোনো বয়স নাই?
সেটাও আছে,
বলো।
বলছি শুনেন। মেয়ের বয়স আঠারো আর ছেলের বয়স একুশ বছর।
ছেলের বয়স একুশ বছর,
এরকমই বিয়ে দিলে বাবা মায়ের আছে খবর,
বাবা মায়ের আছে খবর।
দুই বছরের জেল হবে আর হবে জরিমানা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, ওরে বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
জন্ম সনদ না দেখিয়া কাজে যদি বিয়ে পড়ায়,
কাজী যদি বিয়ে পড়ায়,
একই শাস্তি পেতে হবে, কাজেও পাবে না রেহাই।
কাজীও পাবে না রেহাই।
লাইসেন্স বাতিল হইতে পারে, আর তো ফিরে পাইবে না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
প্রাপ্তবয়স্ক ছেলে যদি কম বয়সী বিয়ে করে,
কম বয়সে বিয়ে করে,
তার জন্য কড়া শাস্তি, যেতে হবে জেলের ঘরে।
যেতে হবে জেলের ঘরে।
নিম্ন ছয় মাস জেল হবে, পঞ্চাশ হাজার জরিমানা।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
আরে ও গাইন,
কি
বাল্যবিয়ে থেকে মুক্তি পেতে করণীয় কি?
সেটাও বলছি গানে গানে।
বলো বলো
বাল্যবিয়ে রোধ করিতে সহজ একটা উপায় আছে,
সহজ একটা উপায় আছে,
মান্যগণ্য ব্যক্তি যে বাধা দাও তার বাবা মাকে,
বাধা দাও তার বাবা মাকে।
না শুনিলে হট নাম্বারে ফোন দিতে কেউ ভুলেন না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
মসজিদেরও ইমাম সহ স্কুলেরও শিক্ষক যারা,
স্কুলেরও শিক্ষক যারা,
বাল্য বিয়ের খারাপ দিকটা বেশি বেশি বোঝায় তারা।
বেশি বেশি বোঝায় তারা।
এলাকার মেম্বার চেয়ারম্যান তারাও যেন ভুইল না।
বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, বাল্য বিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
এবার আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি।
বলো বলো।
আমরা চাপাই সদরবাসী শুনেন সবাই দিয়া মন,
শুনেন সবাই দিয়া মন,
বাল্যবিয়ে বন্ধ করে আরো শিশু নির্যাতন,
আরো শিশু নির্যাতন,
শিশুর মনে কষ্ট দেওয়া কোনোভাবেই যাইবে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন সন্তানেরই মনটা কিন্তু ভালো নাই,
মনটা কিন্তু ভালো নাই,
তবে বুঝবেন কারো দ্বারাই আঘাত পেয়েছে নিশ্চয়।
আঘাত পেয়েছে নিশ্চয়।
আদর কইরা জানতে চাইলে খুলে বলবে ঘটনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
উঠতে বসতে কষ্ট পাচ্ছে,
কারো দ্বারাই শারীরিক নির্যাতনের শিকার হয়েছে,
নির্যাতনের শিকার হচ্ছে।
ওই শিশুকে অভয় দিয়ে শুনুন তাহার বেদনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন,
পরীক্ষা নিরীক্ষা করবেন,
সেই ব্যক্তি থেকে দূরে রাখুন, সুমধুর আচরণ করুন।
সুমধুর আচরণ করুন।
আইনানুগ ব্যবস্থা নিতে তোমরা কেহ ভুলিও না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
সন্তানেরই বিশেষ জায়গায় ক্ষত চিহ্ন দেখা যায়,
ক্ষত চিহ্ন দেখা যায়,
তবে বুঝবেন সে তো জন্য নির্যাতনের শিকার হয়।
নির্যাতনের শিকার হয়।
স্বাস্থ্য কেন্দ্রে নিতে কেহ একটু দেরি করবেন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান চুপি চুপি ফোন দেখিছে,
চুপি চুপি ফোন দেখিছে,
অসামাজিক চক্র কিংবা এমন কিছু দেখিতেছে,
এমন কিছু দেখিতেছে।
খেলাধুলায় মন বসান তার ফোনে সময় দিবেন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান লেখাপড়া না করিছে,
লেখাপড়া না করিছে,
তবে বুঝবেন সেজন হয়তো কারো প্রেমে পইড়া গেছে।
কারো প্রেমে পড়ে গেছে।
বন্ধু ভেবে বুঝান তাকে, এ বয়সে প্রেম মানায় না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
স্কুলেরই নাম শুনিলে যে সন্তান ভয়ে পালায়,
যে সন্তান ভয়ে পালায়,
কমল মনে আঘাত পেয়েছে অবশ্যই কারো দ্বারাই।
অবশ্যই কারো দ্বারায়।
তার মনে সাহস জোগাতে এগিয়ে আসুন সব জনা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
যদি দেখেন আপনার সন্তান ঘুমের মধ্যে চিৎকার করে,
ঘুমের মধ্যে চিৎকার করে,
অবশ্যই কেউ ভয় দেখিয়ে নির্যাতন করেছে তারে।
নির্যাতন করেছে তারে।
আশ্বাস দিয়ে নর পশুর পরিচয় বের করুন না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
পরিবারের সবাই আমরা হব সব পরিবর্তন।
হব সবাই পরিবর্তন,
কথায় কথায় গালি দেওয়া এক ধরনের নির্যাতন।
এক ধরনের নির্যাতন।
হোক না কেন কাজের মেয়ে দিয়েন না কেউ যন্ত্রণা।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
আপনার আমার সন্তান যারা সবাই তো কলিজার টুকরা।
সবাই তো কলিজার টুকরা,
সন্তানকে কেউ আঘাত দিলে আইনের হাতে দেন গো তুলে।
আইনের হাতে দেন গো তুলে।
হোক না যতই শক্তিশালী আইন কাউকে ছাড়বে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
বাল্যবিয়ে নারী নির্যাতন ঘটছে এখন যখন তখন।
ঘটছে এখন যখন তখন,
দুষ্কৃতীকে করতে দমন তৈরি আছে আইন শাসন।
তৈরি আছে আইনের শাসন।
একশো নয়ে কল দিলে বাপ কহা টাইম দিবে না।
শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, শিশু নির্যাতনের কথা করি বর্ণনা।
আরে ও গাইন,
বলো বলো।
বর্তমানে যে খরা পড়ছে এ বিষয়ে কিছু বলুন।
অবশ্যই বলবো, শুনুন তাহলে।
বলো বলো।
অতিরিক্ত তাপমাত্রায় হিট স্ট্রোক হতে পারে।
হিট স্ট্রোক হতে পারে,
পানি কিংবা ছাতা ছাড়া যাবেন না কেউ বাহিরে।
যাবেন না কেউ বাহিরে।
অহরহ ঘটতে আছে মর্মান্তিক দুর্ঘটনা।
হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা, হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা।
শিশুদের প্রতি একটু বাড়তি যত্ন নিতে হবে।
বাড়তি যত্ন নিতে হবে,
পর্যাপ্ত তরল খাবার খাওয়াইবেন মা বোন সবে।
খাওয়াইবেন মা বোন সবে।
হালকা পাতলা সুতি কাপড় পরাইবেন সব জনা।
হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা, হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা।
হঠাৎ করে কারো যদি হিট স্ট্রোক হয়ে যায়,
হিট স্ট্রোক হয়ে যায়,
তারই লেগে সহজ একটা আছে ঘরোয়া উপায়।
আছে ঘরোয়া উপায়।
ঠান্ডা তরল খাবার আর গোসল দিতে ভুলবেন না।
হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা, হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা।
গায়ে গরম পোশাক থাকলে তাড়াতাড়ি খুলে ফেলুন,
তাড়াতাড়ি খুলে ফেলুন,
সুতি কাপড় ভিজাই নিয়ে বেশি বেশি গামুচ করুন।
বেশি বেশি গামুচ করুন।
ঘরে এসি না থাকিলে বাতাস করতে ভুলবেন না।
হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা, হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা।
প্রয়াসেরই কর্মী আমরা পটগান নাটক তৈরি করি,
পটগান নাটক তৈরি করি,
মানুষকে সচেতন করতে সকল তথ্য তুলে ধরি।
সকল তথ্য তুলে ধরি।
মহানন্দায় প্রচার করি, তোমরা শুনতে ভুইল না। শিশু নির্যাতনের কথা করি বর্ণনা, বাল্যবিয়ের ক্ষতির কথা করি বর্ণনা, হিট স্ট্রোকের কথাই আমরা করি বর্ণনা, বাল্যবিয়ের ক্ষতির কথা করি বর্ণনা।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন বাল্যবিয়ে নারী-শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ বিষয়ক পটগান। পটগান পরিবেশনায় প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের নাট্যকর্মী বেহেস্তি খাতুন, মৌসুমী খাতুন, কুমারী শিখা, শ্যামল বর্মন, আওরঙ্গজেব সহ অন্যান্যরা। উপস্থাপনায় আমি মৌসুমী খাতুন। অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে strengthening social and behaviour change S S B C প্রকল্পের আওতায়, সহায়তায় ইউনিসেফ ও ইউরোপীয় ইউনিয়ন এবং বাস্তবায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। প্রচারে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম। সার্বিক তত্ত্বাবধানে আলিয়া ফেরদৌস।